লবঙ্গ খেলে হজম শক্তি বাড়ে, দাঁত ও মুখের স্বাস্থ্য ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, হৃদরোগের ঝুঁকি কমে, রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে এবং মানসিক চাপ কমে ভালো ঘুম হয়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উৎপাদন শরীরে অনেক রোগ থেকে রক্ষা করে। লবঙ্গ খাওয়ার প্রধান উপকারিতা: হজম ও পাচনতন্ত্রে উন্নতি, পেটের গ্যাস, বদহজম ও পেটের অস্বস্তি কমায়, পাচক এনজাইম নিঃসরণে সাহায্য করে এবং বমিভাব দূর করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে লবঙ্গ দারুণ কাজ করে। এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ইউজেনল ও ভিটামিন থাকে, যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে। দাঁত ও মুখের স্বাস্থ্যের জন্য লবঙ্গ দারুণ কাজ করে। লবঙ্গে অ্যান্টিসেপটিক ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ দাঁতের ব্যথা কমাতে, মাড়ির স্বাস্থ্য ভালো রাখতে এবং মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। হৃদরোগের সুরক্ষা, রক্তের চর্বি ও কোলেস্টেরলের ভারসাম্য বজায় রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং রক্তনালীকে সুরক্ষিত রাখে। মানসিক চাপ ও ভালো ঘুমের জন্য লবঙ্গ দারুণ কাজ করে। ইউজেনল মানসিক ও উদ্বেগ কমাতে সাহায্য করে, ফলে রাতে ভালো ঘুম হয়। ব্যথা ও প্রদাহ হান্স অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য প্রদাহ কমাতে এবং শরীরে ব্যথা উপশম করতে সহায়ক এই লবঙ্গ। লিভারের কার্যকারিতায় লবঙ্গ দারুণ কাজ করে। লিভারকে সুস্থ রাখতে এবং সিরোসিসের লক্ষণ কমাতে সাহায্য করতে পারে। কাশির জন্য দারুণ কাজ করে। এটি কাশি ও গলার সমস্যায় প্রাকৃতিক ঔষধ হিসেবে কাজ করে। কিভাবে খাবেন এই লবঙ্গ? খাবার পর একটি বা দুটি লবঙ্গ চিবিয়ে খেতে পারেন। রাতে ঘুমানোর আগে লবঙ্গ ভেজানো জল পান করতে পারেন। চা বা অন্যান্য রান্নায় মশলা হিসেবে ব্যবহার করতে পারেন। অতিরিক্ত লবঙ্গ খাওয়া উচিত নয়, কারণ এটি কিছু ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। পরিমিত পরিমাণে খাওয়া উপকারী। খালি পেটে সকালে এক থেকে দুটি লবঙ্গ চিবিয়ে খেতে পারেন। চায়ের সাথে মিশিয়ে অথবা মধু ও দারুচিনির সাথে মিশ্রণ তৈরি করে পান করতে পারেন। লবঙ্গ তেল ব্যবহার করতে পারেন। পুরুষদের জন্য লবঙ্গ শক্তিশালী একটি জিনিস। হজম শক্তি বাড়ানোর জন্য এটি দারুণ কাজ করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ও দাঁত ও মুখের স্বাস্থ্য ভালো রাখে, মানসিক চাপ কমাতে এবং বিশেষতভাবে যৌন স্বাস্থ্য ও টেস্টোস্টেরন হরমোন মাত্রা বৃদ্ধিতে সাহায্য করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ, রক্তে শর্করা মাত্রা ভালো রাখা এবং প্রদাহ কমাতে উপকারী, যা সামগ্রিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। টেস্টোস্টেরন বৃদ্ধির জন্য লবঙ্গ টেস্টোস্টেরন হরমোন মাত্রা বাড়াতে সাহায্য করে, যা পুরুষদের যৌন ইচ্ছা, কর্মক্ষমতা উন্নত করে। শুক্রাণুর স্বাস্থ্যের জন্য এটি দারুণ। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শুক্রাণুকে ক্ষতির হাত থেকে বাঁচায় এবং শুক্রাণুর সংখ্যা ও গতিশীলতা বাড়াতে পারে। যৌন উত্তেজনায় লবঙ্গ প্রাকৃতিক কাম উদ্দীপক হিসেবে কাজ করে এবং যৌন উত্তেজনা বাড়াতে পারে। তাই আপনারা লবঙ্গ প্রতিদিন চিবিয়ে খেতে পারেন। লবঙ্গ ভেজানো পানি খেলে হজম ভালো হয়, গ্যাস অম্বল কমে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, শ্বাস সতেজ থাকে, দাঁতের ব্যথা কমে এবং রাতে ভালো ঘুম হয়। কারণ এতে অ্যান্টিঅক্সিডেন্ট ও ইউজেনলের মতো উপাদান আছে, যা শরীরকে সংক্রমণ ও মানসিক চাপ থেকে রক্ষা করে।